এই ভিডিওতে আমরা দুটো খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ফার্স্ট হচ্ছে সিজিএল দু হাজার পঁচিশ, তার প্যাটার্ন কি চেঞ্জ হতে পারে, আর এসএসসির নতুন ক্যালেন্ডার বা সামনের যে পরীক্ষাগুলো সেগুলোর কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হতে পারে। লাস্ট কদিনে এই প্যাটার্ন চেঞ্জ নিয়ে এত কিছু ঘটে গেছে, এত ভিডিও তৈরি হয়ে গেছে, আমি এত এস এম এস পেয়েছি যে এই নিয়ে ভিডিও বানাবো না ভেবেছিলাম, কিন্তু আমাকে বানাতে হচ্ছে। তার কারণ এত উত্তর দেওয়া তো সম্ভব না, ওই জন্য একটা রিপ্লাই দিয়ে আমি সবাইকে এটা পুরোটা জানিয়ে দিতে চাই। তার আগে দেখো, যারা সামনে দু হাজার পঁচিশ ছাব্বিশ এই সমস্ত এসএসসির জন্য প্রিপারেশান নিচ্ছ, এসএসসির বই পড়লে কিন্তু রেলওয়েসের বইগুলো হয়ে যায়। তো তার জন্য English, General Awareness, ম্যাথামেটিক্স আর রিজনিং এগুলো কিরণ পাবলিশার্সের বই, সমস্ত প্রিভিয়াস ইয়ার, কারণ আমরা জানি আমাদের পরীক্ষাতে এইট্টি পার্সেন্ট প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনই আসে, আর বাকি টোয়েন্টি পার্সেন্টও এই প্রিভিয়াস ইয়ারকে দুমড়ে মুচড়েই বানানো হয়। এই বইগুলো সমস্তগুলোই চ্যাপ্টার ওয়াইজ এবং টাইপ ওয়াইজ এই বইগুলোর ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে প্রত্যেকটা বইয়ের, তুমি সেইখানে গিয়ে বইগুলো নিতে পারো। তোমাদের এটা প্রিপারেশনের জন্য খুবই ভালো হবে এই বইগুলো, এবং আমি এগুলো তোমাদেরকে পড়ার জন্য সাজেস্ট করব। দেখো, ফার্স্ট যে জিনিসগুলো আমাদের এক্সাম প্যাটার্ন চেঞ্জ নিয়ে মনে রাখতে হবে, এবার এই ভিডিওটা তো অনেক দেরিতে আসছে, এই জিনিস নিয়ে আমার কি মতামত সেগুলো কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিই। তো যারা এখানে নেই তারা অবশ্যই জুড়ে যাও, টেলিগ্রামে গিয়ে সার্চ করবে Score Booster AB, এখানে তুমি সমস্ত আপডেট পেয়ে যাও। ভিডিও তৈরি হয় সপ্তাহে একটা বা খুব বেশি হলে সপ্তাহে দুটো, কিন্তু পোস্ট আসে দিনে চারটে থেকে পাঁচটা। এখানে তুমি এক্সাম সম্পর্কে কি বেরোচ্ছে, কোন এক্সামের নোটিফিকেশান, একদম কিন্তু পুরোপুরি অ্যাওয়ার থাকতে পারবে। একইভাবে এটা আমাদের গ্রুপ, এখানে তুমি নিজের এই যে দেখতে পাচ্ছ যেভাবে কোশ্চেন দিয়েছে তুমিও এরকম দিতে পারো। দুটোরই নাম দেওয়া আছে, টেলিগ্রামে গিয়ে নাম দিয়ে সার্চ করলে পেয়ে যাবে, বা ডিসক্রিপশানে লিঙ্কও কিন্তু তোমাদের জন্য দিয়ে দেওয়া আছে। দেখো, ফার্স্ট আমাদের যে পয়েন্ট মনে রাখতে হবে সেটা হচ্ছে change is the only constant. Change হবে বলে তোমার তো ভয় পেয়ে কোনো লাভ নেই যে চেঞ্জ হয়ে গেলে আমি এটাই ভালো, আমাকে এটা সরিয়ে দেওয়া হবে, আমি ওটা পারি না, আমার এটা সরিয়ে দেওয়া হবে, আমি যেটা পারি সেটা কমিয়ে দেওয়া হবে, ম্যাথ কমে যাবে, জিকে কমে যাবে, রিজনিং English বেড়ে যাবে, কেউ বলছে জিকে বেড়ে যাবে। এরা যে কথাগুলো বলছে পুরোটাই কিন্তু এদের কোনো বেসিস নেই, জাস্ট মাথায় আসছে একটা ভিউজ ভিউজ জন্য, একটা রিচের জন্য এরা বলে যাচ্ছে। এই কদিন আগে দেখলাম একজন নাম করা স্যার ভিডিও বানিয়েছে, সে বলছে আগের বারের যে প্যাটার্ন ছিল সেখানে একটা কোশ্চেনে দেড় নাম্বার আসে। তাহলে আপনি যখন জানেই না, আপনি যখন জানেনই না যে দেড় নাম্বারের কোনো কোশ্চেনই ছিল না, তাহলে আপনি কেন ভিডিওটা বানাচ্ছেন? অনেকে কুড়ি মিনিট পঁচিশ মিনিট ধরে ভিডিও বানিয়ে যাচ্ছে, সেখানে তুলনা করে দেখাচ্ছে আগের বারে এই হতো, পরের বারে এই হতো, সরি আগের বারে এই হতো, এখন এই হয়, আগে এত কোশ্চেন, পরে এই কোশ্চেন, এর পার্সেন্টেজ এই ছিল, ওর পার্সেন্টেজ ওই ছিল, কী বলে ভিডিওর নাম হচ্ছে প্যাটার্ন চেঞ্জ। এদিকে এদিকে প্যাটার্ন চেঞ্জ নিয়ে কোনো কথাই বলা নেই সেখানে, জাস্ট তারপর নিজের নিজের কোর্স বেছে চলে গেল সে। এতে কি হচ্ছে, এতে ক্যান্ডিডেট বারবার তো ভিডিওটা দেখছে, পনেরো মিনিট কুড়ি মিনিট তিরিশ মিনিটের ভিডিওগুলো দেখছে, তাদের টাইমগুলো নষ্ট হচ্ছে। তা সেইগুলো নষ্ট করো না। আশা করি প্যাটার্ন চেঞ্জ নিয়ে এটাই তোমার লাস্ট ভিডিও দেখা হবে। মনে রাখতে হবে change is the only constant, তার মানে যাই হয়ে যাক না কেন, যেভাবেই চেঞ্জ হোক না কেন, তোমাকে সেই চেঞ্জের সঙ্গে সমানুপাতিকভাবে চেঞ্জ হতে হবে।
তবেই তুমি এই যুদ্ধে টিকে থাকবে, না হলে তুমি বেরিয়ে যাবে। দেখো আমি আমার এক্সাম্পল দিই, আমি যখন ফার্স্ট প্রিপারেশন শুরু করি তখন এসএসসিতে আমি কেন এসেছিলাম, কারণ এখানে দুশো নম্বরের অঙ্ক ছিল, দুশো আর পঞ্চাশ মিলে মোট আড়াইশো নম্বর অঙ্ক ছিল। টোটাল পরীক্ষা কতই হতো? সাতশোর মধ্যে, সাতশোর মধ্যে অঙ্ক কত? আড়াইশো, মানে কত পার্সেন্ট হলো? পঁয়ত্রিশ পার্সেন্টের কাছাকাছি চলে যাচ্ছে, চল্লিশ পার্সেন্ট হলে দুশো আশি হয়। তো সেই জন্য আমি এখানে এসেছিলাম, কারণ আমার মেন ছিল অঙ্ক আমি পারি, জিকে আমি পারি না। জিকে আসতো সাতশোর মধ্যে মাত্র পঞ্চাশ নাম্বার, এটাই আসতো। তো তারপর কি হলো, আমি একুশ সাল থেকে পড়াশোনা শুরু করলাম, একুশ সালের পরীক্ষা দিলাম, পাশ করতে পারলাম না। বাইশে প্রায় প্রিপারেশন ভালো আছে, হঠাৎ করে এসএসসি নোটিফিকেশান ড্রপ করলো, ড্রপ করে পুরোপুরি সব প্যাটার্ন চেঞ্জ করে দিল। যেখানে অঙ্কই ছিল চল্লিশ পার্সেন্ট, সেখানে কী চলে আসলো, অঙ্ক হচ্ছে তিনশো নব্বইয়ের মধ্যে নব্বই পার্সেন্ট, মানে কুড়ি পার্সেন্টের কাছাকাছি চলে আসছে, পঁচিশ পার্সেন্ট, মানে আমার তো কম হয়ে গেল। জিকে যেটা ছিলই না সেটা জিকে চলে আসলো পঁচাত্তর নাম্বার তিনশো নব্বইয়ের মধ্যে। তা আমি কি তাহলে ছেড়ে দিলাম? ছেড়ে দিলাম না, আমি তো সেখানে টিকে থাকলাম। এরকম বহুজন, আমি কেন, যারা যারা তেইশ বাইশ তেইশ চব্বিশে সিলেকশান নিয়েছে, প্রচুর ক্যান্ডিডেট আছে যারা এখন থেকে শুরু করেনি, আগে থেকে শুরু করেছে। প্যাটার্ন চেঞ্জের সঙ্গে সঙ্গে তারাও নিজেদেরকে চেঞ্জ করেছে। যারা চেঞ্জ করতে পেরেছে, ল মনে পড়ে, সেটাই হচ্ছে যোগ্যতমের উদ্বর্তন। মানে যারা যারা চেঞ্জ করতে পারবে, যারা যারা চেঞ্জের সঙ্গে নিজেকে মানিয়ে নিতে পারবে, তারাই কিন্তু যোগ্যতম হয়ে উঠবে। এটা মাথায় রাখতে হবে যে প্যাটার্ন চেঞ্জ হলে ভয় পাওয়ার কোনো দরকার নেই, আমরাও সেই হিসেবে নিজেদেরকে বদলে নেব। যদি বদলাতে পারি তবে এই ফিল্ডে থাকবো, যদি না পারি তাহলে আমাদেরকে বেরিয়ে আমরা বেরিয়ে যাবো। দেখো আমার তো মনে হয় না যে প্যাটার্ন চেঞ্জ হবে, কারণ এই তো সবে বাইশে হয়েছে, মাত্র দুটো পরীক্ষা হয়েছে, বাইশ তেইশ চব্বিশ, তার মাঝে প্যাটার্ন চেঞ্জ মনে হয় না হবে। যদিও চেঞ্জ হয়ে যায় তাহলে যেটা হবে সেটা যদি তোমার ফেভারের একদমই বাইরে চলে যায়, তুমি ছেড়ে দাও, আরও অন্য প্রিপারেশান আছে, আরআরবি এখন প্রতি বছর বেরোচ্ছে, ব্যাংকের দিকে তুমি শিফট করতে পারো। সেটা কখন করবে? যখন তুমি জানছো প্যাটার্ন আছে। না জেনেই ভয় পেয়ে আমি কি তাহলে এটা ছেড়ে দেবো, এটা করার তো কোনো লাভ নেই। দেখা গেলো প্যাটার্ন চেঞ্জই হলো না, তুমি ভয় পেয়ে এতদিন পড়াশোনা করলে না, ভাবলে হয়তো সব চেঞ্জ ফেঞ্জ হয়ে যাবে, তারপরে চেঞ্জও হলো না, কিছুই না, তোমার টাইমটা মাঝখান থেকে লস হয়ে গেল, হতেই পারে এটা। আবার দেখা গেলো প্যাটার্ন চেঞ্জ হয়ে এমন হলো যেটা তোমার জন্য ভালো হয়ে গেল, তুমি যে সাবজেক্টটাতে ভালো পারো সেটাই ওই প্যাটার্নে বেশি দিয়ে দিল নাম্বার, তুমি যেটা ভালো পারো না সেটা কম করে দিল। এবার তার ফলে কী হলো, তুমি তো তোমারটা পড়ছিলেই না, তাই যেটা ভালোও পারতে সেখানেও তুমি পিছিয়ে গেলে। এই সিনারিওগুলো তো হতে পারে, এই সমস্তগুলো তোমাকে মাথায় রাখতে হবে। তাই মনে রাখতে হবে চেঞ্জের সঙ্গে সঙ্গে আমাদেরও নিজেকে চেঞ্জ করতে হবে, তবেই আমরা যোগ্যতম হয়ে উঠতে পারবো। ওকে, ক্লিয়ার হয়েছে? এবার দেখো লাস্ট হচ্ছে no one will know before you. আমি যেমন বললাম আমার মনে হচ্ছে যে প্যাটার্ন চেঞ্জ হবে না, যদি হয় যদি হয় তাহলে তোমার আগে কেউ জানতে পারবে না, এটা আমি তোমাকে একশো পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি। যদি প্যাটার্ন চেঞ্জ হয় না, যারা আমার ইউটিউব বা টেলিগ্রামের সঙ্গে জুড়ে আছো তাদের আগে কেউ জানতে পারবে না, তাদের একদিন আগে কেউ জানতে পারবে না যে প্যাটার্ন চেঞ্জ হয়ে গেল, কেউ রাতারাতি জেনে গেল, তোমরা জানতে পারলে না, এরকম কোনো দিন হবে না। যেদিন হবে তোমরাও সেই দিনই জানবে, যেদিন হবে তোমরাও সেই দিনই জানবে, তাই কেউ কোনো অ্যাডভান্টেজ পাবে না, এটা যেন মাথায় থাকে।
তাই জন্য ভয় পেয়ে কোনো লাভ নেই, যেভাবে তুমি পড়ছো সেইভাবেই পড়ো। আর যারা বলছে না টিসিএস পরীক্ষা নিতে বাদ দিয়ে দিয়েছে বলে প্রিভিয়াস এর কোনো দাম টাম থাকবে না, এসব সব ভুয়ো কথা, এসব নিয়ে কোনো ভয়ই পেও না, যা পড়ছো সেটা পড়ে যাও। ওকে, নেক্সট দেখো ম্যাথ রিজনিং, কেউ যদি অনলাইন অফলাইনে পড়তে চাও এইটা হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই যোগাযোগ করে নাও, কল করবে না হোয়াটসঅ্যাপ করবে। এটা আমাদের অ্যাপ প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, প্লে স্টোর থেকে এটা একবার অবশ্যই ইনস্টল করে নেবে। লাস্ট আমরা চলে আসছি ভিডিওতে আরও একটা মেন বিষয়, যে এসএসসির নতুন ক্যালেন্ডার সেটা কবে পাবলিশ হবে। দেখো এসএসসির যে ক্যালেন্ডার নতুন আসবে সেই ক্যালেন্ডার আসার পর পরীক্ষার যে ডেটগুলো কবে এরকম পুরোটা দেওয়া হবে, যেটা আমাদের কাছে পুরোনো একটা ক্যালেন্ডার ছিল না, যে ক্যালেন্ডার মেনে পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু এখন বর্তমানে সেই ক্যালেন্ডার মেনে পরীক্ষা হওয়া হচ্ছে না। নতুন যে ক্যালেন্ডারটা সেটার টেন্টেটিভ ডে হতে পারে যে মে মাস তার শেষ হওয়ার আগে এটা চলে আসতে পারে। এটা বলতে পারো একটা অনুমানও, বা যা হচ্ছে এতদিন ধরে যা হয়ে উঠে মানে এসেছে সেইটা দেখে যদি একটা আইডিয়া করা হয়, মে শেষ হওয়ার আগে কিন্তু হয়ে যাবে টেন্টেটিভ। তার কারণ আমাদের যেহেতু রোজগার মেলা প্রতি মাসে হচ্ছে এবং রোজগার মেলাতে কিন্তু একটা বড় সড়ো অ্যামাউন্টের ক্যান্ডিডেট দরকার, তার জন্য এই পরীক্ষাগুলো রেগুলার হওয়া দরকার। যদি রেগুলার না হয়ে পরীক্ষাগুলো পিছিয়ে যায় তাহলে রোজগার মেলাতে কেন্দ্রীয় সরকার এক গাদা যে রিক্রুট আমি করেছি সেটা দেখাতে পারবে না। বোঝা গেল? রোজগার মেলাতে কেন্দ্রীয় সরকার কিন্তু আমি এতগুলো রিক্রুট করেছি সেই রিক্রুটের সংখ্যাটা দেখাতে পারবে না যদি এটা পিছিয়ে যায়, মানে মাঝখানে যদি হয়। তাই মে মাসের আগেই কিন্তু শেষ হওয়ার আগেই খুব মনে হচ্ছে এসএসসি ক্যালেন্ডার চলে আসবে। আর যেহেতু সিজিএলটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয় এসএসসিতে, তাই আমার যা মনে হয় আগে ফেজ এক্সাম শিডিউল থাকলেও হয়তো আগে এসএসসি সিজিএলকে প্রায়োরিটি দেবে। এবার যদি এটা না দেয় আমি সবচেয়ে বেশি খুশি হব, তার কারণ নতুন ভেন্ডার ফার্স্ট কোশ্চেন করবে কিসে বলো তো? সিলেকশন পোস্টে, যেটা আমি আমার লাস্ট ভিডিওতেও বলেছিলাম যে তাহলে আমরা ওই ভেন্ডারের কীভাবে সে কোশ্চেনটা ভাবছে, কোন দিকে কোশ্চেন দিচ্ছে, কী থেকে বেশি দিচ্ছে, কী থেকে কম দিচ্ছে আমরা জেনে যাব, দিয়ে আমরা সিজিএলে যাব। আর যদি আমরা এটা না জানি তাহলে কিন্তু আমাদের সিজিএল প্রিলিমসে একবারে আমাদেরকে না জেনেই যেতে হবে যে কীভাবে এক্সামিনার নতুন মানে নতুন মানে কি দেখা গেল নতুন কিছু তো জিজ্ঞাসা করবে না। এবার আগের বার যেমন ছিল জ্যামিতি থেকে তিনটে কোশ্চেন আসছে, দেখা গেলো সেটাকে পাঁচটা করে দিল, আমি যেটা বুঝতে পারবো না যদি আগে কোনো পরীক্ষা না হয়। এইরকম আগে দেখা গেল ফোক ড্যান্স থেকে কোশ্চেন আসছিলো, এবার দেখা গেলো দিলই না কোশ্চেন। এইরকম যে কীভাবে কোন জায়গা থেকে কোশ্চেন আসছে, এটা যদি আগে সিজিএল না হয় আগে ফেজ হয় আমরা বেশি ভালো জানতে পারবো। তো এবার দেখা যাক কোনটা আগে হয় কি না হয়। তা গোটা ভিডিওতে যা বলার দরকার ছিল বলে দিয়েছি। মাথায় রাখবে যা প্যাটার্ন হোক আমাদেরকে সেইভাবে নিজেদেরকে পাল্টে নিতে হবে, যদি না পাল্টাই তাহলে আমরাও চাকরি পাবো না। আর ভয় পাওয়ার কোনো দরকার নেই, কেউ প্যাটার্ন আগে থেকে জানবে না যে তুমি জানছো না বাকিরা জেনে যাচ্ছে। এত বড় বড় ইনস্টিটিউট আছে, কোটি কোটি টাকা খরচা করছে, তাহলে তো তারা আগে জেনে কোর্স বার করে দিত না, তারা তো আগে জেনে কোর্স বার করে দিত। তো কেউ আগে থেকে জানবে না, এগুলো জাস্ট একটা এ করার মতো। আর মনে রাখবে যেসব টেলিগ্রাম চ্যানেলে সব ভুয়ো জিনিস ছড়ায় না, তো তারা তোমার ওই ওই জুন মাসে জুন মাসের মনে হয় এক থেকে কুড়ি এরকম একটা ডেট দিয়ে দিয়েছিলো সিজিএলের, যে এই তারিখে প্রিলিমস হবে, এরপরে মেন্স হবে, হ্যান ত্যান এরকম। তো ওসব সব ভুলভাল কথা, ঠিক আছে? তো তারা এর মধ্যে তো মানে ইয়েই করে দিচ্ছিলো, সিজিএল প্রিলিমসই করে দিচ্ছিলো, মনে পড়ে তো? তো এখনও তো সিজিএলের নোটিফিকেশানই বেরোলো না। তো এই হচ্ছে আসল কথা, সবাই একটা ওই হাওয়াই ছড়িয়ে দেয় খবর, তারপর মানুষজন ভুলে যায়, এই হচ্ছে আসল। এসবে না গিয়ে শুধুমাত্র, আর দেখো তুমি কিন্তু এদেরকে, এর ফলে কী হচ্ছে বলো তো, তুমি এদেরকে না পার্টিকুলারলি চিনতে পারছো কারা এই ভুল কথাগুলো বলে, তাদেরকে আনফলো করা শুরু করো, তাদেরকে আনফলো করা শুরু করো এবং তাদের সঙ্গেই থাকো যারা অথেন্টিক কথাবার্তা বলে, আর তাদের জিনিসগুলো অবশ্যই শেয়ার করো। ওকে, আজকের ভিডিও অবধি থাকছে, আবার দেখাবে নতুন ভিডিওতে। বাই।